বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর 696। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো বেগুন তেল ছাড়া কীভাবে রান্না করতে হয় আর তেল ছাড়া কীভাবে রান্না করা যায় খুব সহজে, ওইটাই করে দেখাবো। এখানে আমি 1 কেজি বেগুন কেটে নিয়েছি, তার সাথে 2-3টা আলু শুকলা সহ কেটে নিয়েছি, ছিলা সহ। আর এখানে নিয়েছি shutki, অনেকে অনেক নামে ডাকেন, এটা চাপা shutki বলে, চেপা shutki বলে, আবার অনেকে বাঁশপাতা shutki বলে। যাই হোক, আমি 1 কেজি বেগুনের জন্য এখানে 4টা shutki, বড় বড় shutki, একটু হালকা গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেশ কিছু রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, বেশ কিছু কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো 2 চা চামচের মতো মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন তেমনটাই দিবেন। আজকে রান্নাটা একেবারে সিম্পল, কিন্তু তেল ছাড়া। এই তো কড়াইটা আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম, ঝোলের পানিটা বলক চলে আসছে। আর বলক আসার সাথে সাথে সারা ঘর শুটকিতে, মানে শুটকির ঘ্রাণে, আমরা যারা shutki প্রেমী আছি, অনেকে হয়তো শুটকির ঘ্রাণ শুনলে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমরা যারা shutki প্রেমী আছি এই ঘ্রাণটা তো কি বলবো, অবিশ্বাস্য একটা এত সুন্দর ঘ্রাণ। যাই হোক, শুটকির পানিটা বলক আসার সাথে সাথে কিন্তু আমি আলুগুলা দিয়ে দিছিলাম। আলুগুলা যদি একটু সিদ্ধ হয়ে থাকে আমি ওই পর্যায়ে খুন্তির সাহায্যে তো আদা ভাঙ্গা করে দিব, তাহলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ আসবে। এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা বেগুনগুলা। তরকারিতে যতটুকু ঝোল প্রয়োজন অতটুকুই দিবেন, এর বেশি দেওয়ার প্রয়োজন নাই। বেগুন আলু খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখেন ঝোলটা একবারে কমে গেছে। লবণটা অবশ্যই চেক করে নেবেন। এভাবে তেল ছাড়া শুটকির তরকারি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও লাইকটা দিতে ভুলে গেছেন ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আপনাদের সবার জন্য অসংখ্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। তরকারিটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট কি বলবো, কোনো কথা হবে না। গরম ভাতের সাথে একবারে ফাটাফাটি। খাওয়ার পরে ভিডিওটা ছাড়া আপনারা যারা এভাবে তেল ছাড়া শুটকি তরকারি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা খান নাই অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন যে তরকারিটা কোনো কথা হবে না, শুধু ভাত খেতে হবে, এক পাতিলা ভাত একাই খেয়ে ফেলতে পারবেন। আজকে রান্নাটা কেমন লাগলো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই হচ্ছে ফাইনাল লুক।